বন্ধুরা, আমাদের পোষ্যটির গায়ে বা স্কিনের উপর উকুন বা এঁটেল পোকা দেখা যায়, যা পরজীবী হয়। আর এই পরজীবীগুলো আমাদের পোষ্যটির রক্ত চুষে বেঁচে থাকে। এতে আমাদের পোষ্যটির নানা রকম সমস্যা দেখা দেয়, ticks ফিভার বা স্কিন অ্যালার্জি, আরও অনেক কিছু। এই উকুন বা এঁটেল পোকা আমাদের পোষ্যটিকে বাঁচানো আমাদের শুধু উচিত নয়, কর্তব্য আছে। আর শুধু এই উকুন বা এঁটেল পোকা আমাদের পোষ্যটির ক্ষতি করে তাই নয়, এর থেকে আমাদেরও নানা রকম সমস্যা হয়। তাই আজ আমরা এমন ওষুধের নাম বলবো যেটা শুধু এমন এক ট্যাবলেট যা একবার দিলে আপনাকে এই উকুন বা এঁটেল পোকা নিয়ে আর ভাবতেই হবে না। এই ট্যাবলেটটির নাম হচ্ছে Simparica। এই ওষুধের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এই ওষুধ নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল, এই ওষুধটা ঠিকঠাক কাজ করে কিনা, কখন খাওয়াবো, খাওয়ানোর আগে না খাওয়ানোর সাথে, ডোজ কি হবে, দাম কত, কোথায় পাবো, সম্পূর্ণ তথ্য আপনাকে এই ভিডিওতে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস গিরি আর আপনারা দেখছেন Kolkata pet care. Simparica tablet এমন একটি অত্যন্ত কার্যকারী চুইবেল ট্যাবলেট, মানে চিবিয়ে খাওয়ার ওষুধ, যা আপনার পোষ্য শরীর থেকে উকুন, এঁটেল পোকা এবং অন্যান্য পরজীবী দূর করতে সহায়ক। দেখুন, এই ট্যাবলেট আপনি যে কোনো দোকানে পাবেন এমন ভাববেন না, এই ট্যাবলেটটা একটু ভালো দোকানে পাবেন, কারণ এই ট্যাবলেটের দাম একটু বেশি। যদিও দামটা বেশি হলেও এর কার্যকারী ক্ষমতা 100%। এই ট্যাবলেট ব্যবহার করে আপনি 100% রেজাল্ট পাবেনই। আপনি যদি নিতে চান, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে নিয়ে নিতে পারেন। এইবার বলি এই ট্যাবলেট কাজ কিভাবে করে। দেখুন, ট্যাবলেটটি কাজই হচ্ছে আপনার পোষ্যটির গা থেকে পরজীবীগুলোকে মারা বা শেষ করা। তাহলে আগে জেনে নিই আপনার পোষ্যটির শরীরে কি কি ধরনের পরজীবী থাকে। একরকম যে পরজীবী পাওয়া যায় সেটাকে ব্রাউন ডগ টিক বলে, আরেক রকম যে পরজীবী পাওয়া যায় সেটাকে গালফ কোস্ট টিক বলে, আমেরিকান ডগ টিক্স বলে। এই পরজীবীটাও দেখতে পাবেন। সাথে দেখতে পাওয়া যায় লোন স্টার স্টিক্স। এই রকম চার ধরনের পরজীবী উকুন বা এঁটেল পোকা দেখা যায় আমাদের পোষ্যটির শরীরে। এই ধরনের পরজীবী পোকাগুলো মারার জন্য এই ট্যাবলেট 100% সক্ষম। এই ট্যাবলেট আপনি পেট শপ, পাবেনই, সাথে অনলাইনেও পেয়ে যাবেন, যেমন অ্যামাজন, ব্লিঙ্কিট। এই ট্যাবলেটটির দাম 500 থেকে 700-র মধ্যে পাবেন। ওজন হিসাবে একটা ট্যাবলেট দিতে হয়। এবার জেনে নিই কত বয়স থেকে আমরা এই ট্যাবলেট দিতে পারবো। সেটা হচ্ছে 6 মাস বয়স হয়ে গেলে তখনই আমরা এই ট্যাবলেটটা দিতে পারবো। আমরা এই ট্যাবলেটটা 6 মাসের ছোট পাপিদের দিতে পারবো না, এতটুকু জেনে রাখুন। এইবার আমাদের এতটুকু জেনে রাখা উচিত, এই একটা ট্যাবলেট যেটা আপনি দেবেন সেটা 10 থেকে 20 কেজি পর্যন্ত ডগদের দিতে পারবেন। একটা ট্যাবলেট মানে একটা ট্যাবলেট 10 থেকে 20 কেজি ওজনের ডগকে দিতে পারবেন। এইবার বলি আপনারা দেবেন কতবার ট্যাবলেটটা। এই ট্যাবলেট আপনারা আপনার পোষ্যটিকে শরীরের উকুন বা এঁটেল পোকা কতটা আছে সেই বুঝে দেবেন। মানে যদি একটু বেশি থাকে তাহলে বছরে 3 থেকে 4 বার দিতে পারবেন বডি ওয়েট হিসাবে। যদি কম থাকে তাহলে বছরে দুবারই যথেষ্ট এই ট্যাবলেট। এই ট্যাবলেটের কাজ এতটাই ভালো যে আপনি বছরে মাত্র দুবার দিয়ে নিশ্চিন্ত হয়ে যেতে পারেন। যদি আপনার পোষ্যটির শরীরে এই সময় অনেক উকুন বা এঁটেল পোকা থাকে তাহলে এই ট্যাবলেটটি এখনই ব্যবহার করতে পারেন। এতটুকু বলতে পারি, এই উকুন নিয়ে আপনার কম করে 35 থেকে 40 দিন আর ভাবতেই হবে না, এতটাই ভালো কাজ করে। দেখুন, বেশি দাম হতে পারে, কিন্তু এই কার্যকারী ক্ষমতা এই ট্যাবলেটের খুবই ভালো। আপনি চাইলে আপনার ডাক্তারের সাথেও এর পরামর্শ করতে পারেন। এই ট্যাবলেটটির একটা ভালো জিনিস আছে, ভালো জিনিস হচ্ছে এটা লিভার ফ্রেন্ডলি। এইবার বলি এই ট্যাবলেট আপনি দেবেন কিভাবে। শুনুন বন্ধুরা, এই ট্যাবলেটটি নিয়ে আপনাকে কোনো রকম চিন্তা করতে হবে না, কারণ এই ট্যাবলেট আপনি খাওয়ার আগেও দিতে পারেন, খাওয়ার সাথেও দিতে পারেন, খাওয়ার সাথে মিশিয়েও দিতে পারেন বা খাওয়ার পরেও দিতে পারেন। এইটা একটা চিউয়েবল ট্যাবলেট, মানে চিবিয়ে খাওয়ার ওষুধ। পোষ্যটি একদম ভালোভাবে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা আজকেই নিয়ে চলে আসুন যদি আপনার পোষ্যটির গায়ে ticks বা উকুন থাকে এই Simparica ট্যাবলেট। আর আপনি এই পোকাকে একদম শেষ করতে চাইছেন, যাতে আপনাকে এই উকুন এঁটেল পোকা নিয়ে চিন্তাই করতে হয় না যে পোষ্যটির কে ক্ষতি করছে, তাহলে নিয়ে এসে খাওয়াতেই পারেন এই Simparica ট্যাবলেট। হ্যাঁ, একটা কথা আমি অবশ্যই বলবো, যদি Simparica সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, অলস ভাব বা দুর্বলতা। যদি এই উপসর্গগুলি দীর্ঘস্থায়ী হয় তাহলে আপনার ভেটেরিনারির সঙ্গে যোগাযোগ করুন। তো বন্ধুরা, Simparica ট্যাবলেট আপনার পোষ্যটিকে সুস্থ, উন্মুক্ত এবং আরামদায়ক রাখতে দুর্দান্ত একটা সমাধান। এই ট্যাবলেটটি খুবই দরকার। পোষ্যটির যত্ন নিতে কখনো অবহেলা করবেন না, কারণ ওরাও আমাদের পরিবারেরই অংশ। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়েছে? এবার একটা কথা বলবো, আগামী ভিডিওতে নতুন টিপস ও তথ্য নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন আর আপনার পোষ্যদের ভালোবাসুন ও তাদেরকে আদর করুন, আদর। চলুন বন্ধুরা, ভিডিও শেষ করা যাচ্ছে। ধন্যবাদ।